প্রিয় ভাই আমার, ছোট্ট ফোনটি আমার, তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। মনে রেখো, তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ উপহারই কিন্তু তোমার সময়। তাই তুমি তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো, এমন জায়গায় ব্যবহার করো যেন জীবনের শেষ পর্যায়ে গিয়ে কোনো আফসোস না হয়, যেন জীবনের শেষ পর্যায়ে গিয়ে কোনো হতাশার শিকার হতে না হয়, কোনো দুঃখের শিকার হতে না হয়, কোনো টেনশনের শিকার হতে না হয়। প্রিয় ভাই আমার, ছোট্ট ফোনটি আমার, মনে রেখো, আজ তুমি তোমার সময়কে যে খাতে ব্যবহার করবে, যেই জায়গায় ব্যবহার করবে, কাল তেমনটি ফলটা পাবে। আজ আমরা আমাদের সময়টাকে যেই জায়গায় ব্যবহার করব, কাল তার ফল আমরা অবশ্যই পাব, সেটা হোক ভালো অথবা খারাপ, ফল তো আমাদের পেতেই হবে। প্রিয় ভাই আমার, তুমি চাইলেই সম্ভব। তুমি যদি চাও যে আমি সফল হব, তবে সেটাও সম্ভব। আবার তুমি যদি চাও যে আমি আমার মূল্যবান সময়টাকে হেলায় হারাবো, অবহেলায় অতিবাহিত করব, সেটাও সম্ভব।